Pihu আর দীপও বেরোবে আমার সাথে। Pihu চিপসের প্যাকেট দেখেছে আর বলছে কাকা, এই যে দীপের অনেকদিন পর shopping মল এসছে।
এটার সাথে এটার সাথে
Good morning everyone, welcome back to the channel. আজ রবিবার আর Sunday, উইকেন্ডের শেষ দিন। আজকেও বাজার যেতে হবে। আজকে আমাদের একটা মোটামুটি চিকেনের প্রোগ্রাম থাকেই সবসময়, চিকেন করার। তো সেই চিকেন আনতেও বাজারে, আর তার সাথে কিছু বাজার দোকান থাকেই, যেগুলো পুরো সপ্তাহের বাজারটা মোটামুটি করে নিতে হয়। আর এদিকে Pihu এখনও ঘুমোচ্ছে আর দীপ রান্না করছে। আজকে আবার যে আমাদের মাসি আছে কাজের, Pihu কে দেখে, সে আসবে না বলছে। তো তাহলে আমাদের আরও প্রেশার বেড়ে গেল। আজকে খুব টাফ শিডিউলের মধ্যে দিয়ে করতে হবে কাজগুলো। আর মাসি না এলে তো খুবই মুশকিল আমাদের হয়ে যায়। Pihu এই ঘুম থেকে উঠলো, আমরা এবার Pihu কে নিয়ে আমি একটু বাইরে যাব। আর যেহেতু মাসি আসেনি তাই আমাদের কাজের চাপটা বেশি আছে, তাই দীপ বাকি ঘরের কাজগুলো সারছে আর আমাকে Pihu কে নিয়ে বেরিয়েছি আমি। আর ভেবেছিলাম বড় বাজার যাবো, কিন্তু বড় বাজার যাওয়া হলো না, কারণ আর টাইম একদম ছিল না বড় বাজার যাওয়ার। তাই এখান থেকে কোয়ার্টারের পিছন থেকেই বাজারটা করে নিলাম, সামান্য চিকেন নিলাম আর কিছু সবজি টবজি নিয়ে চলে এলাম। তুই কালকে যেটা রাস্তা থেকে ব্যাটটা এনেছিলাম সেটা নিয়েই বেরিয়ে গেছে আজ খেলার জন্য। ব্যাটটা দেখি দাও তো কেমন ব্যাটটা। এটা ব্যাট। মোটামুটি 10 মিনিট Pihu কে নিয়ে মাঠে ঘোরাঘুরি হলো। ওর মা মানে দীপ ডাকছে, Pihu খাবার রেডি হয়ে গেছে বলে। রুমের দিকে আমরা যাচ্ছি। Pihu কে নিয়ে বল খেলতে বেরিয়েছি, কিন্তু বল খেলার থেকে ধুলোবালি ঘাটার ঝোঁকটাই বেশি। শুধুই ধুলোবালি ঘাটছে আর বল এদিকে পড়ে আছে। কি তুমি ধুলোবালি ঘাটছো যে? মা বারণ করেছে ধুলোবালি ঘাটতে। হাতে ধুলো লাগছে আর আমাকে মুছিয়ে দিতে হবে হাতটা। চলো ওইদিকে বল খেলবো, বল খেলবো, এসো বলটা খেলবো, চলো বল খেলবো, চলো চলো। প্রিয় কিছুতেই শুনবে না। Pihu র খেলা হয়ে গেল মাঠে, এবার আমরা রুমের দিকে যাচ্ছি। এবার আস্তে আস্তে খাওয়া দাওয়া হবে। চলো Pihu, কি হবে কি খাবে? জল খাবে? ও চলো। হ্যাঁ,
আর মাসি আসেনি বলে Pihu অনেকদিন আমার কাছে ভাত খাচ্ছে, অনেকদিন পর। অন্যদিন দুপুরবেলা হয়তো মাসির কাছেই খাই, কিন্তু আজকে মাসি যেহেতু আসেনি সেই জন্য আমার কাছেই খাচ্ছে। আর আজকে মাসি না আসার জন্য এত কাজের ব্যস্ততা, মানে সারাদিন কিভাবে কেটে গেল বুঝতে পারলাম না। একদিকে
সকাল থেকে শুধু আমাদের ছুটোছুটি চলছে কাজের জন্য।
একদিকে রান্না, একদিকে Pihu কে খাওয়ানো, Pihu র দেখাশোনা, মানে দুদিক দিয়ে সামলাতে সামলাতে দুজন মিলে নাজেহাল হয়ে যাচ্ছে।
আর Pihu তো এতই দুষ্টু হয়ে গেছে এখন, সেটা আর বলারই নেই।
আজ দুপুরে খাওয়া দাওয়া করে একটু আমরা রেডি হয়ে গেছি, বেরোবো। আজকে Pihu কে নিয়ে আমরা বেরোচ্ছি। এমনিতে তো Pihu র খুব একটা বেরোনো হয় না আমাদের সাথে, ওকে তো নিয়ে সেরকমভাবে বেরোই না ঠান্ডার জন্য, ঠান্ডাও লেগে যাবে সেই ভয়ে আর বেরোই না। তো আজকে মাসি যেহেতু আসেনি, নিয়ে বেরোতেই হবে। তো দেখলাম সেই ফাঁকে একটু বেরিয়ে যায়, আর ওরও একটু ঘোরা হবে, আর আমাদেরও কিছু টুকটাক কেনাকাটা আছে। তাই সন্ধ্যেতে তোকে নিয়ে বেরোতে পারবো না, ওই জন্য দুপুরে খাওয়া দাওয়া করে এখন রেডি হয়ে গেছি।
Pihu কে সুন্দর ড্রেস পরিয়ে দিয়েছি একদম।
ওরও খুব মজা আজকে, ও বেরোতে পারছে বাবা মায়ের সাথে,
অনেকদিন বেরোতে পারিনি তো আমাদের সাথে, না হলে মাঝে গ্রীষ্মকালে তবুও shopping মল যাওয়া হতো সন্ধ্যের দিকে।
এখন আর বেরোনো হয় না, তো ও খুব মজা আজকে। Pihu হাই করে দাও, কোথায় যাচ্ছে বলে তো পাপা, বলে পাপা যাচ্ছি, টাটা।
হ্যাঁ করে দাও, বলে দাও আজ ঘুরতে যাবো আমরা, আমার জন্য জিনিস কিনতে হবে। তো মেলাও যেতে পারি, দেখা যাক, নাহলে shopping মলে যাওয়ার চান্স বেশি আমাদের।
তাই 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 মামা বাড়ি যাই।
আরে আমরা যাবো স্মার্ট বাজারে, কিছু অফার চলছিল, সেগুলো কেনা হয়নি আমাদের। Pihu অনেকদিন পর বাইরে বেরোতে পেরেছে, তাই একদম এদিক ওদিক ছোটাছুটি শুরু করছে। নাহলে মাঠেই শুধু বেরোয় তো, আর তাছাড়া ওকে বেরোনি না, ঠান্ডাটা প্রচন্ড পড়েছে। তুই এদিকে তাকাও, ট্রলিতে চেপেছে মায়ের সাথে Pihu. চলো, ওটা পুতুলটা, ওই যে পুতুল আছে দেখাচ্ছি। চলো চলো। কি দেখছে মা? পুতুল।
আর দিতে দিতে খুঁজবি না, হ্যাঁ নিয়ে এর খেলার জিনিস না, এটা দেখে যেতে হবে।
তোমার সেই আগের বারে সেই রয়ে গেছিল, নিয়ে নিয়েছিল, আর কিছুতে ছাড়তে যায়নি।
আমার এটা অনেক দাম আছে, এটা না
না ওটা অন্য, আমরা অন্য নেবো,
অন্য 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 অন্য
চলো অন্য পুতুল নেবো।
অন্য কোথাও কিনে দেবো তোমাকে, চলো।
ও পুতুল গোল্লার দিকেই তাকাচ্ছে। দীপ ওইদিকে shopping করছে, আর Pihu আমার সাথে দুষ্টুমি করছে শুধু। আমার স্মার্ট ওয়াচটা শুধু ওর হাতের কাছে পেয়েছে, আর সেটা নিয়ে ঘাঁটছে। স্মার্ট ওয়াচটা পেয়েছে আমার, আর সেটা শুধু টিপেই যাচ্ছে। কি করছে বলো তো?
ও সব জিনিস নেবে shopping মলে।
সব নিলে বললে হবে কি মা?
তুমি সব নেবে নাকি? ও আর অস্থির হয়ে যাচ্ছে, ওকে কিছু হাতে দেওয়া হচ্ছে না। Pihu কে হাতে একটা কিছু ধরিয়ে দিতে হবে, চুপচাপ বসে থাকবে না,
ভেঙে দেবে নাকি?
ভেঙে দেবে। দেখছে বদমাশি, দুষ্টু দুষ্টু তাকাচ্ছে, দুষ্টু দুষ্টুর মতো তাকাচ্ছে আর ভাবছে কোনটা নেবো। এত গিফট, এত জিনিসপত্র। Pihu এগুলো কে? দিদি, দাদা। ও দেখছে এগুলো কে, কে ওগুলো, কে দিদি? এইটা ও ভাবছে এগুলো কে, মানুষের মতো। আর দিদি কোনটা? এটাই দিদি।
বাবা কোনটা? বাবা বাবা মা কোনটা? মা এই যে মা, এই তো মা, এই তো মা। কোনটা এই যে জল পড়ছে না, এই যে তোর মাথা কই? মাথা
মাথাটা কই?
নিচে, মাথা নিচে কই?
নিচে। মাথাটা কই? মাথাটা, ওর মাথা কই?
মাথা, এই মাথা কই? এটা মাথা কই? এটা মাথা কই? মাথা কই?
মাথা নেই।
নিচে, নিচে কি কই?
একদম সুন্দর বসে আছে একদম ট্রলির মধ্যে, একদম ভাবছে গাড়িতে চেপেছি। ও পুতুল দেখতে পেয়েছে, পুতুল দেখতে পেয়ে বলছে পুতুল দাও। এই যে পুতুল, কি বলছো? পুতুল, পুতুল দেখতে পেয়েছে ব্যাগের মধ্যে, বলছে ওটা দিতে হবে। ওকে এর আগের বার একবার এনেছিলাম, তখন একটা খেলনা দিয়েছিলাম, সেটা কিছুতেই ছাড়েনি। কি কি এটা? ওইটা নিবে? ওই ব্যাগটা, ওই পুতুলগুলো নেবে নাকি? অস্থির হয়ে যাচ্ছে ওইটা নেওয়ার জন্য। এই ধরনের ব্যাগ দেখবে নাকি? এগুলো তো নেওয়ার জন্য অনেক চেষ্টা করছে,
দিলে আর রেখে যাবে না, ও নিয়েই ঘর যাবে। যে একবার ওকে দিয়ে দিয়েছি হাতে, ব্যাস হয়ে গেল,
অনেক চেষ্টা করছে বল নেওয়ার।
আর রাখবে না, তো নিয়েই তখন যাবে।
তোমার বাড়িতে বল আছে তো? তো মুখটা খুব হয়ে গেছে।
না, ওকে কিছু একটা দিতে হবে, মনে হয় কিছু চাইছে, এসছে এখন, কিছু একটা হলেও কিনে দিতে হবে ওকে।
ঘুরবে, নিচে নামবে,
নিচে নামবে? নিচে
এটা সেটা নেবে। দেখছে কোনটা নেবো। না চলো মার কাছে যাবো। মা এই খুলে দিয়েছো তো, দাও রেখে দিই, দাও পড়ে যাবে।
লাগানো ছিল ওখানে, সেটা খুলে নিয়েছে Pihu. Pihu কে আলটিমেট হাতে কিছু একটা দিতে হলো, তবে ও শান্ত হলো, না হলে ও নিচে নেমেছিল একবার, নিচে নেমেও শান্ত হয়নি, কোলে কোলে শুধু বলছে।
তবে গিয়ে শান্ত হলো, বা পুরো চিল্লাপাল্লা করছিল।
আর আলটিমেট একটা কিষানের কেচাপ দিয়েছি, তবে ও শান্ত। তবে তাও ওই 5 মিনিট শান্ত থাকবে।
আবার নতুন কিছু দেখলে তখন আবার নতুন লাইন।
এখানে যাই দেখছে মোটামুটি যেগুলো চিনে, যেমন বিস্কুট, বিস্কুট দেখলেই বলছে বিস্কুট, পুতুল দেখলেই পুতুল, যাই খাবার জিনিস যাই দেখছে যেগুলো চিনে সব ওর চাই। কেউ ব্রাশ দেখেছে ওর নতুন রং বেরঙের সব খেলনা এখানে,
এখন বেশি দাম এটা, এখানে 60 টাকা দাম।
ওরা কিছুতেই থাকতে চাইছে না।
কত দাম হয় এগুলো?
দেখো কি হলো, কি নেবে, কি নেবে, কি নেবে বলো?
60 টাকা দাম।
ও এগুলো সব নেবে, দেখাচ্ছে। কি নেবে বলো?
না, এটা নষ্ট হয়ে যাচ্ছে।
এগুলো সব নেবে, হাতে দিতে হবে ওকে সব। বলছে হাতে দাও। মা দেখছে Pihu র জন্য ব্রাশ কিনবে, দীপ দেখছে Pihu ব্রাশ, এবার ব্রাশ করার টাইম ওর হয়ে গেল। কি দেখবে কি, এত কিছু দেখে আর কিছুতে থাকতে পারছে না, অস্থির হয়ে যাচ্ছে। ও নেওয়ার জন্য একদম ছটফট করছে। হ্যাঁ
না না, নেবো না, এটা নেবো না, দেখছি নেবো না, শোনো, এটা নেবো না।
ওটা নেবে না বলছে মা, কিন্তু ওর ওটা চাই। দিয়ে দাও, যদি দরকার হয় নিয়ে নেবো, এটা কিনে নেবো।
হ্যাঁ, এটা তুমি জানো,
Pihu জানে ওটা হ্যান্ড ওয়াশ, তাই হাতে নিচ্ছে আর গালে মাখছে।
তুমি জানো এটা? ওলে
কি করছো এটা তুমি হাতে? কি করছো?
এটা কি করে বাবু? ওটা কি করে? এটা কি করে?
ওটা হ্যান্ড ওয়াশ জানে হাতে, ও জানে।
ওটা হাতে নেয়। আচ্ছা, কেমন করে নেয় গো? কেমন করে নেয় এটা? কেমন করে নেয় দেখি, দেখাও না বাবা, কেমন করে নেয়।
Pihu অনেকদিন পর আবার লিফটে চাপবে। লিফটে চেপেছে Pihu. আমাদের shopping মোটামুটি কমপ্লিট হয়ে গেল, অনেক কিছুই নেওয়া হলো।
ওই যে একটা হ্যান্ড ওয়াশের প্যাকেট নিয়েছে, ওটা হাতে করে নিচ্ছে আর গালে মাখছে, জানে ওটা হাতে নিতে হয়।
এবারে মোটামুটি এখন বাজছে ঘড়িতে 5:30। আর বাইরে বেরিয়ে যাবো, এবার রুমের দিকে যাবো আমরা।
হয়ে গেল আমাদের কমপ্লিট। এবার বেরিয়ে যাবো সন্ধ্যে, ঠান্ডা বেশি টাইম পড়ার আগে আমরা বেরিয়ে রুমে চলে যাবো। ঠান্ডা এখানে।
টাটা করে দাও Pihu.
টাটা করে দাও।
আজকে Pihu র জন্য আমি বানাবো সুজির কেক। ঠান্ডাটাও প্রচণ্ড পড়েছে এখানে, এই ঠান্ডাতে একটু কেক খেতে বেশ ভালোই লাগবে। সুজি দিয়ে একটুখানি বানাচ্ছি কেক। এর মধ্যে দিয়েছি সুজি, বেকিং পাউডার, দুধ, সাদা তেল আর অল্প একটুখানি ময়দা। সমস্ত কিছু দিয়ে ভালোভাবে একটা ব্যাটার বানিয়েছি এইরকমভাবে। এবার এর মধ্যে আমি বেকিং পাউডার ভুল বললাম, বেকিং পাউডারটা এখনও দেওয়া হয়নি, এটা লাস্টে দেবো একদম, জাস্ট যখন বসাবো তখন। এদিকে আমি আপ্পে প্যান বসিয়ে দিয়েছি, মিনি কেক বানাবো। আপ্পে প্যানের মধ্যে তেল ও ব্রাশ করে দিয়েছি। এবার এক চামচ এক চামচ করে মিশ্রণটা এখানে দিয়ে 5 মিনিট করে ঢাকা দিয়ে বানিয়ে নেবো আপ্পে, সুজির আপ্পে বা মিনি কেক। আপ্পে প্যানে আমি ব্যাটারটা দিয়ে দিয়েছি, একটু একটু করে হাফ হাফ করে দিয়েছি, একটু করে ফাঁকা রেখেছি যাতে এটা ফোলার পরে একটুখানি এটা বেড়ে যাবে, তখন যেন জায়গা পায়। এবার এটা আমি গ্যাসের ফ্লেমটা একদম লো করে 5 মিনিটের মতো হতে দেবো ঢাকা দিয়ে। এখানে ঠান্ডা তো প্রচণ্ড পড়েছে, মানে এত ঠান্ডা বাইরে বেরোলে মনে হচ্ছে পুরো যেন বরফ পড়ছে, একদম পুরো জানলা দরজা বন্ধ করে। আর আজ সকাল থেকে যা খাটালি গেছে, সকাল থেকে মাসি আসেনি, সমস্ত কাজ ঘরে, তার সাথে Pihu র কাজ, রান্না বান্না সব কিছু মিলে একদম প্রচণ্ড টায়ার্ড আজকে। জাস্ট Pihu কে খাওয়াবো আর একদম ব্ল্যাঙ্কেট মুড়ি দিয়ে একটা বসবো টিভির সামনে, ঘুমিয়েও যেতে পারি, আর দুপুরেও ঘুমোয়নি। দেখা যাক, Pihu রটা বানিয়ে নিই, বানাচ্ছি। এবার Pihu কে খাওয়াবো, এটা বানানো হলে তার সাথে আমরাও খাবো একই সাথে, Pihu খাবে আমরাও ওটাই খাবো, একসাথেই বানাচ্ছি সবার জন্য।